সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সকলে ভীষণই ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেলটাতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই দেখো, সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে ঢুকে পড়েছি কিচেন রুমে। হাজবেন্ড আজকে খাসির মাংস নিয়ে এসেছে, তবে সেটা এক বেলার মতো খুব অল্প করে। তো আমি প্রথমে আলুগুলো লাল করে ভেজে, পেঁয়াজটাকে সামান্য ভেজে তার মধ্যে মশলা দিয়ে সেটাকে খুব ভালো করে কষে আমি মাংসটাকে দিয়ে খুব ভালো করে কষে এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে জল দিয়ে আমি কয়েকটা সিটি মেরে নেব। আজকে বাইরে বেরোবো, একটু কাজও আছে আমার। এখানে হয়েছে খাসির মাংস একদম লাল লাল করে, এই দেখো খাসির মাংস। আর বাকি সব আছে কালকেকার পটল চিংড়ি, এখানে একটু চচ্চড়ি, এখানে আলু বেগুন বড়ি দিয়ে রসা সেটাও আছে। আর এখানে কালকেকার কদবেল মাখা, এই দেখো। তো এই দিয়ে আজকে দুপুরে খাওয়া যাবে। যখন তোমাদেরকে আমি কি কি রান্না হয়েছে বলছিলাম, তখন একটা খুব আওয়াজ আসছিল, কিসের বলো তো? ওই যে মিস্ত্রি দাদারা এসেছেন কাজ করছেন, ওনাদের সঙ্গে আমার হাজবেন্ড কথা বলছিল। তো আমার আগেই খাওয়া হয়ে গেছে, যেহেতু আমি একটু বাইরে বেরোবো। আর এই যে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। খাওয়ার পরে যে সমস্ত বাসনগুলো ছিল সেগুলো পরিষ্কার করে ধুয়ে আমি একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বেশ কিছুদিন থেকেই ভাবছি যে শীতকাল চলেই এসেছে, তো কতগুলো শীতের গাছ এনে লাগাতে হবে, কিন্তু মিস্ত্রিরা আছেন আর ঘরের এত কাজ বেড়ে গেছে যে আজ বেরোবো কাল বেরোবো করে বেরোনোই হচ্ছে না, তাই আমার গাছের চারাও কেনা হচ্ছে না। যাই হোক, বেরিয়ে পড়লাম। আর শেষমেশ দেখো এসে পৌঁছে গেছি চারা গাছের দোকানে। তবে আমি সারা বছর যে চারা গাছের দোকান থেকে আমি কিনি, এবার আমি সেই দোকানে যাইনি। এটা রাস্তার ধারে বসেছিল, সেখান থেকে নিয়েছি। গাছগুলো এখানে খুব সুন্দর ছিল। দেখো এইটুকু পুচকে একটা কাঁঠাল গাছে কাঁঠালও ধরে গেছে ইতিমধ্যে। আর এখানে ফুল গাছগুলো দেখতে এতটাই সুন্দর লাগছিল, কোনটা ছেড়ে কোনটা নেব সেটা যেন ডিসিশনই নিতে পারছিলাম না। যাই হোক, শেষমেশ যেগুলো আমি প্রত্যেক বছরই লাগাই তার মধ্যে কয়েকটা আমি বেছে নিয়েছিলাম। আর এই দেখো একটা ছোট্ট চিকু গাছেও তিন চারটে চিকু ধরেছে, আর একটা ছোট্ট লেবু গাছেও বেশ তিন চারটে লেবু ধরেছে।
আমি এতগুলো গাছ প্রত্যেক বছরই লাগাই, ভীষণই নেশা, কিন্তু হনুমানের এতটাই অত্যাচার যে গাছগুলোকে আমাকে হতেই দেয় না।
গাছ নিয়ে যাই, সব গাছ করতেই পারি না, হয়ই না।
যেভাবে বললাম এভাবে করুন। আর সপ্তাহে উইকলি, মানে একটা দিন ঠিক করে উইকলি দুদিনের বেশি জল দেবেন না। আজকে লাগিয়ে জল দেবেন, আবার তিন দিন পর জল দেবেন, তিন দিন ছাড়া জল দেবেন না।
দুদিন।
উইকলি একটা টাইম ফিক্স করে ওই ঠিক সেম টাইমে জল দেবেন।
সাধারণত শীতকালের এই চারা গাছগুলো অক্টোবর মাসে বসাতে পারলে ভীষণই ভালো হয়, কিন্তু এখন তো আর অক্টোবরে ঠান্ডা পড়ছে না, ভালোই গরম থাকে, তাই সেই গাছগুলো হবে না। তাই একটু দেরি করেই আমি গাছগুলোকে কিনলাম। শেষমেশ বেশ অনেকগুলোই গাছ কিনে নিয়েছি, প্রায় সাড়ে তিনশো টাকার গাছ কিনলাম। ফুল গাছ কেনা শেষ করে বেরিয়েই তার পাশে ছিল একটা আখ আলার রস বিক্রি করছিল, তো আমিও একটা কুড়ি টাকা দিয়ে একটা গ্লাস আখের রস নিয়ে সেটা খেয়ে আমি এবার অন্য একটু কাজ করব। কি কাজ বলো তো? এই যে যেখানে ফুল গাছ আলা বসেছিল একদম জাস্ট তার পিছনে এই যে বহরমপুরের আমাদের হোম টাউনের যে সব থেকে ফেমাস স্কয়ার ব্যারাক, আর এটাকে স্কয়ার ফিল্ড বা স্কয়ার গ্রাউন্ড বলেও পরিচিত বা ব্যারাক স্কয়ার, এটা ভীষণই ফেমাস। তো এইখানে আমাদের দেখো বহরমপুরের যে আইডেন্টিটি, I love Baharampur এখানে লেখা আছে। আর আজকে একটা ছুটির দিন, সেই কারণে একদমই ভিড় নেই, না রাস্তাঘাটে না স্কয়ারে। না হলে এই যে এই ব্যারাক স্কয়ারটা দেখছো, এখানে তোমার দিন বলো রাত বলো দশটা বারোটা অবধি একদম লোক পিলপিল পিলপিল করে, মানে একদমই জায়গা থাকে না। এখানে প্রচুর পরিমাণে খাবার বসে, ছেলে মেয়েরা আসে, খেলা করে প্রচুর, মানে এখানে একদম অল টাইম একদম জমজমাট থাকে। আজকে ছুটির দিন থাকার জন্য গ্রাউন্ডটা পুরোপুরি ফাঁকা। আর বেশ অনেক দিন পরে রাস্তায় বেরিয়ে খুব ভালো লাগছে, কিন্তু সঙ্গে একটা কেউ থাকলে আরো ভালো লাগতো। আর এতটা পরিমাণেই রোদ উঠেছে যে আমি মানে ওখানে গিয়ে তাকাতে পারছি না রোদের জন্য। যাই হোক, বাইরে বেরিয়ে অনেকটাই কাজ সারা হলো, এই যে ফুলের চারাগুলো কেনা হলো, আবার একটু এই গ্রাউন্ডটাতে ঘুরছি, এরপরে যাব একটু মলে, সামান্য কিছু কেনাকাটার আছে। তো এই জায়গাটাতে এসে খুবই ভালো লাগছে। আর দেখো এই যে I love Baharampur লেখা আছে, আর তার সামনেই একটা পোল আছে যেখানে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ হাওয়াতে উড়ছে। তো কতটা ভালো লাগছে এগুলো দেখে, আমি তাকাতেই পারছি না। দেখো আমি দূর থেকে একটু ক্যামেরাটাকে ধরে এটাকে I love বহরমপুরটাকে আমি তোলার চেষ্টা করছি, কিন্তু আমি রোদের জন্য তাকাতেই পারছি না।
তোমরা কোন এরিয়া থেকে কে কে আমার ভিডিওটা দেখছো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এই I love Baharampur এটা কে কে স্কোয়ার ব্যারাকে দেখেছো সেটাও আমাকে কমেন্টে জানিও। বেশ কিছুদিন থেকে ইউটিউবে ছুটি নেওয়ার পরে আবার পুনরায় ফিরে এসে ভীষণই ভালো লাগছে, কারণ যখনই তুমি একটা কোনো কিছু করবে সেই জিনিসটা বন্ধ হয়ে গেলে খারাপ লাগে। দেখবে যখন আবার নতুন করে শুরু করো তখন মনের মধ্যে একটা খুব আনন্দ লাগে। তো আমার এই যে ছুটি কাটানো বা রেস্ট নেওয়া, তারপরে আবার পুনরায় এই ব্লগ বানাচ্ছি, আপলোড করব, সেটা ভীষণই আনন্দের কথা। যাই হোক, আমি এখন থেকে প্রত্যেক দিন চেষ্টা করব নিয়মিত ব্লগ দেওয়ার। স্কোয়ার থেকে বেরিয়েই তার অপোজিটে বিশাল মেগামার্ট, তো সেখানে আমি চলে এসেছি। সামান্য কয়েকটা কেনাকাটার আছে, আজকে খুব বেশি কিছু আমি কিনবো না। তো এখানে ওখানে আমি টুকিটাকি জিনিস দেখছি, আর যেটুকু নেওয়া সেইটুকু তুলে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যেখানে খুব বেশি কিছু না, একদমই সামান্য একটু বাজার করেছি। আর সেটা নেওয়ার পরে আমি এখন এই যে কাউন্টারে দাঁড়িয়ে আছি। বাজারটা কমপ্লিট করে আমি বাড়ি চলে এসেছি। এবার তোমাদেরকে দেখাতে হবে তো কি কি কিনেছি। এই দেখো, একটা প্লাস্টিকের ঝাড়ু, কয়েকটা বিস্কুটের প্যাকেট, একটা বাদামের প্যাকেট, আর মুগের ডাল, আর কাবলি ছোলা, এই কিছু, আর সঙ্গে ছিল দু কেজির একটা সার। এইটুকুই সামান্য বাজার করেছি, আরও পরে একদিন যেতে হবে। এখন মোটামুটি যেটুকু লাগবে সেইটুকু আমি করে নিয়ে এসেছি। এইবার পালা হলো গাছগুলো দেখানো। যে সমস্ত গাছগুলো আমি কিনে নিয়ে আসলাম সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে আগেই বললাম যে সাড়ে তিনশো টাকার গাছ কিনেছি। আমি প্রত্যেক বছরই অন্য কিছু লাগাই আর না লাগাই, পিটুনিয়া আর ডায়ান্থাস এই দুটো আমি প্রত্যেক বছরই লাগাই, কারণ এগুলো যত্নও কম করতে হয় আর ভীষণ সুন্দর ফুল হয়। তো এগুলো দেখতেও যত সুন্দর আর লাগিয়েও ভীষণ মজা লাগে। তো এইগুলো আমি প্রত্যেক বছরই কিনি, আর যতই গাছ কিনি না কেন এখন ঠিক মতো আমি যেন গাছগুলো লাগানোর পরে গাছগুলো সবই মরে যায়, গাছগুলো হয় না, সেই জন্য ভীষণ কষ্ট লাগে। জানি না এবার এতগুলো গাছ কিনে নিয়ে এসেছি কতগুলো তার মধ্যে হবে। আর তার উপরে তো উপরি পাওনা হলো হনুমান।
কি আর করব। তবে প্রথম কয়েকবার তিন বছর আমি আমার ছোট্ট বাগানটাতে প্রচুর ফুলের গাছ লাগিয়েছিলাম, আর এত সুন্দর জিনিয়া, ডালিয়া, এত সুন্দর ফুল হয়েছিল, সেই রকম ফুল আর করতেই পারি না। তো এবারও আমি নিয়ে এসেছি ডায়ান্থাস, পিটুনিয়া, জিনিয়া, আর কি বলে ওটাকে, সূর্য ফুলের মতো দেখতে হয়, ওই যে ফুলটা আমার ঠিক নামটা মনে আসছে না, ওইটা, আর একটা ক্যাপসিকামের গাছ। এই সমস্ত গাছগুলোকে আমি নিয়ে এসেছি। জানি না এগুলো লাগানোর পর কতগুলো বেঁচে থাকবে আর কতগুলোর থেকে আমি ফুল পাবো। যদি এর মধ্যে দু দশটা গাছও হয় তাহলেও আমার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা এই শীতে কে কীরকম কটা গাছ লাগালে সেটা অবশ্যই আমাকে জানিও, আর কোন গাছ লাগালে ভালো হয় সেটাও বলো, তাহলে আমি চেষ্টা করব যে সেই গাছগুলো লাগানোর। আর এই দেখো, তোমাদেরকে আমি কাছ থেকে দেখানোর জন্য আমি ক্যাপসিকাম গাছটা নিয়ে এসেছি। আমার ছোট্ট বারান্দাতে আমি একবার টবে একটা ক্যাপসিকাম গাছ লাগিয়েছিলাম, সেখানে তিন চারটে ক্যাপসিকাম হয়েছিল, আর তার মধ্যে একটা পেকে একদম লাল হয়েছিল। তো এত সুন্দর লাগছিল গাছটা দেখতে, সেই মায়া যেন আমি এখনও ভুলতে পারি না। তার জন্য মাঝে মাঝেই যখনই গাছ কিনি আমি একটা দুটো ক্যাপসিকাম গাছ কিনি। আর এই যে এখানে ডায়ান্থাসের মধ্যে আমি অনেক রকম কালার নিয়ে এসেছি, জানি না কতগুলো হবে। তো আমার ভিডিও তোমাদের সকলের কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক করো, পারলে সাবস্ক্রাইব করে দিও। আর বেশ কিছুদিন আমি ইউটিউবে কোনো বড় ভিডিও আপলোড করিনি, একটু রেস্টে ছিলাম, একটু ছুটিতে ছিলাম, সমস্ত কাজ থেকে একটু ব্রেক নেওয়া দরকার, তাই সেই ব্রেকটা যেন আমি উপভোগ করছিলাম। তো অনেক দিন ছুটি কাটানোর পরে আমি আবার ইউটিউবে ফিরে এসেছি। ব্রেক থেকে ফিরে এসে বেশ ভালোই লাগছে। সব কিছুর একটা নতুন পুরনো হলে যেন ভীষণই ভালো লাগে, তাই না? তো সেই রকম আমারও হয়েছে, বেশ কিছুদিন রেস্টে থাকার পর ফিরে এসে ভীষণই ভালো লাগছে। আর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সকলে ভীষণই ভালো থেকো। আর কে কোথা থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে যেখান থেকে দেখছে সেটা আমার ভীষণই ভালো লাগবে। তো তোমরা সকলে ভীষণই হাসি খুশি আর ভালো থেকো। টাটা।